ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরণ পরে করবে দাফন সাদা কাপড় দিয়ে। যাইবে তুমি খালি হাতে, থাকবে পড়ে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। আপন জোরে করো ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। কাছে ছেড়ে উড়ান দেবে কেমনে ধরে রাখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। লিল্লাহি তাকবীর। এই আপনার আপনার জোরে আওয়াজ হচ্ছে না, এত জোরে আওয়াজ করতে হবে। লিল্লাহি তাকবীর। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের জালসার যোগ্যতম সভাপতি, স্টেজে থাকা উলামায়ে কেরাম, সামনে থাকা দিনদার ইমানদার মুত্তাকিন ভাই সকল, দুয়ার কেন্দ্রে মুরব্বী সমাজ, সেইরের কুচিকাচা প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি মায়ের জাত বোনের জাত, সেই আজকে আমি আপনাদের এই জালসাতে এসেছি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে মহব্বতের সঙ্গে অন্তর থেকে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে তারি হাবিব, তার দুরুদ তাজদারি মাদানী, নবী কুল শিরোমণি, নবী মাক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি।
ভাই বন্ধুগণ আমার, প্রায় আপনারা মাগরিবের পর থেকে নিয়ে আপনারা এখন পর্যন্ত আপনারা আলোচনা শুনতে আছেন। আজকে ভেবেছিলাম আজকে জালসাটা হবে না, বৃষ্টির কারণে বন্ধ হয়ে যাবে। তার সত্ত্বে আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আমরা সবাই এখানে এসে উপস্থিত হতে পেরেছি। এজন্য আবার সে আল্লাহর দরবারে আমরা আবার শুকরিয়া আদায় করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মুর্শিদাবাদ মহিষাইল গ্রামে মসজিদের উন্নতি কল্পে জালসার আয়োজন করা হয়েছে। আপনারা অনেকেই আপনাদের এই গ্রামের অনেকেই আপনারা অবগত রয়েছেন। আপনাদের কাছে বেশি কথা বলবেন, এটা আদায়ের জালসা, কালেকশনের জালসা। আমি আদায়ের বক্তা না, তার সত্ত্বেও আমি আপনাদেরকে আদায় করবো, আমাকে আদায়ের জন্য বলা হয়েছে। তো আপনারা, আমি আলোচনা চালু করার পূর্বে আমি আপনাদের কিছু কথা বলবো। কিছু কথা বলার আগে আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করব, আপনারা যেহেতু এটা মসজিদের জালসা, এটা হচ্ছে আদায়ের জালসা, শুধুমাত্র আদায়ের জালসা, আমি আলোচনা করবো এবং আলোচনার মাধ্যমে আপনার দান দিয়ে পাঠাবেন। অবশ্যই আমি আপনার জন্য দোয়া করে দেবো, আমি মুসাফির মানুষ, অবশ্যই আপনার জন্য দোয়া করে দেবো। যাই হোক ভাই বন্ধুগণ আমার, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে উল্লিখিত আয়াত এবং হাদিস পেশ করেছি। ইনশাআল্লাহ আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মাধ্যমে রেখে আমি আজকের সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার চেষ্টা করবো। যদি মাবুদ আমাকে বলার তৌফিক দান করেন তো আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি সর্বপ্রথমে আমি আলোচনা করার চেষ্টা করব আল্লাহর ভয়। আল্লাহর ভয় কার ভিতরে রয়েছে, আমি বিভিন্ন রকম বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে কিছু কিছু করে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। যদি মাবুদ আমাকে বলার তৌফিক দান করেন তো আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো দেখেন আল্লাহর ভয় কেমন, আল্লাহর ভীত অর্জন কেমন। ধরেন আপনি পৃথিবীতে যত রকম ইবাদত রয়েছে, পৃথিবীতে যতই রকম নামাজ, হজ, যাকাত, দান, সাদকা, বিভিন্ন রকম যত সমস্ত ইবাদত রয়েছে, আপনি সব ইবাদত করেছেন, কিন্তু আপনার ভিতরে তাকওয়া নাই, ভয় নাই, তাহলে আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, আপনার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। অতএব আমাদেরকে আমল করার পূর্বে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে আল্লাহকে ভয় করে, কি নিয়াত নিয়ে আমরা দান করব, কি নিয়াত নিয়ে আমরা ইবাদত করব। ইখলাসের সঙ্গে আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আমাদেরকে ইবাদত করতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা আমাদেরকে করতে হবে। তাহলে এই দুনিয়া তো কামিয়াব, এ পরকালে কামিয়াব। তো যাই হোক, দেখেন আল্লাহর ভয় কেমন। আল্লাহ বলছেন যে ব্যক্তি তাকওয়াশীল মুমিন ব্যক্তি, সেই ব্যক্তি সব সময়তে আমাকে ভয় করবে, আমাকে সব সময় এক আল্লাহ বলে স্মরণ করবে। যে কোনো কাজে, যে কোনো কি ব্যবসা করবে, আমি আল্লাহ আমাকে স্মরণ করবে। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ বলছেন নিশ্চয়ই মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, জাহান্নামের বয়ান যখন পেশ করা হয়, জান্নাতের বয়ান যখন করা হয়, হাসরের ময়দানে যখন বয়ান করা হয়, যাদাতুহুম ঈমানাও, মুমিনের ঈমানটা বৃদ্ধি পায়, মুমিনের ঈমানটা মজবুত হয়ে যায়, মুমিনের ঈমানটা শক্তিশালী হয়ে যায়। তাহলে যারা মুমিন হবে, মুমিন সব সময়তে আল্লাহকে ভীত অর্জন করে নামাজ পড়বে। আর যেদিন সারা যেদিন কিয়ামত হয়ে যাবে, সারা পৃথিবী ধ্বংস করা হবে, এই দেখতে বড় বড় বিল্ডিং, বড় বড় গাছপালা, বড় বড় যত রকম অট্টালিকা দেখতে পাচ্ছেন, একদিন কোনো কিছু থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র থাকবে আপনার আমল ছাড়া আপনার সাথে একদিন হয়ে যাবে না। যাই হোক ভাই বন্ধুগণ আমার, আমি আলোচনা করব এবং আপনাদের আপনাদের মূল্যবান দান দিয়ে পাঠাবেন, অবশ্যই আমি আপনার জন্য দোয়া করে দিব মসজিদের জালসা। তো যাই হোক, আল্লাহর ভয় কি জিনিস? আল্লাহ বলছে ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যেই ব্যক্তি মুমিন হবে, আল্লাহর বান্দা হবে, পিয়ারে খাটা বান্দা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেই ব্যক্তি যে কোনো কাজ করবে, ব্যবসা করবে, বিজনেস করবে, চাকরি করবে, যে কোনো কাজ করুক না কেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, সেই ব্যক্তি আমি আল্লাহ আমাকে ভয় করে যে ব্যক্তি কাজ করবে, তার ব্যবসাতে উন্নতি দিব, তার চাকরিতে বরকত দিব, তার ফ্যামিলিতে বরকত দিব, তার সমস্ত জিনিসে আমি দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নেব। আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমাকে তোমরা ডাকো, আমাকে তোমরা অনুসরণ করো, নবীর অনুসরণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো। তাহলে ভাই বন্ধুগণ আমার, সেই কিয়ামতের দিনে কোনো কিছু থাকবে না, আসমান থাকবে না, জমিন থাকবে না, বাড়ি বিল্ডিং কিছু থাকবে না, শুধু থাকবে আল্লাহর আরশের ছায়া, আর কিছু থাকবে না গো। সেদিন মানুষেরা আফসোসে পড়ে থাকবে, মানুষেরা কান্নাকাটি করবে, মানুষেরা ছায়ার জন্য মানুষেরা ছুটাছুটি করবে, কিন্তু কোনো ছায়া থাকবে না। হাদিসের মধ্যে এসেছে, হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, আল্লাহ রাসূল বলেছেন সে আরশের নিচে কোন কোন লোক আল্লাহর আরশের নিচে স্থান পাবে। আল্লাহ রাসূল বলেছেন যেই ব্যক্তি সাত প্রকারের লোক, সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে স্থান পাবে। বন্ধুরে আমার, আল্লাহ বলেছেন শোনো, সেই।